স্বামীর জন্য অপেক্ষা করলেন বিডিআরের বউ ষোলো বছর, ষোলো বছর পর জেল থেকে আসলেন বিডিআর সৈনিক। স্বামীর জন্য অপেক্ষা করা নিয়ে ইসলাম কি বলে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রিবাতু ইয়াউমিন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। মুসলমানদের সীমানা এক মুহূর্ত পাহারা দেওয়া, আয় তামাম এই জগতে যত স্বর্ণ অলঙ্কার দ্বীপ পুরা দিক করে দান করলে যা সওয়াব তত সওয়াব। বিডিআর ভাইয়েরা, জোয়ানেরা এই সওয়াবটা প্রায় বেতন তো পাবেই, পাশাপাশি এই সওয়াবটাও পাবে। এই যে আমার প্রিয় বোন ষোলোটা বছর প্রিয়তম স্বামীর বিচ্ছেদে জ্বালা ফালা হইল, এই মেয়েটা পালাই গেল যে কি জবাব দিব রবের কাছে? সে যে পালাইলো, কেন পালাইলো? আমরা তো চাই দ্রুত চট করে ঢুকি যাক, কথা ঠিক কিনা? একটা মেয়ে হই একটা মেয়ের দুঃখ বুঝলো না। আমার হাজার হাজার বিডিআর ভাইদেরকে সাত বছর জেল দিছে, খাইছে জেল, সতেরো বছর আটকে রেখেছে। আহ, এই মামলাগুলা রবের সামনে দাঁড়াবে একদিন। কত অমানবিক, কত নিষ্ঠুর একটা মানুষ সে। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি তাকে হেদায়েত করো। হেদায়েত যদি তোমার এলেমে না থাকে, তারে বেশি বেশি হায়াত দাও, তার পরিণতিটা সে দেখুক। এমন হায়াত দিবা আল্লাহ, পৃথিবীটা সে দেখতে থাকুক, তার মরণ আরো দুইশো বছর পরে দাও আল্লাহ। কথা ঠিক কি না? কত মানুষের কষ্ট দিছে সে। আজকে পত্রিকা দেখছি, এক হেফাজতের এক আলেমের একটা পত্রিকা, নখগুলা পুলিশে উড়ে আলাইছে। আয় হায় হায়, বাইরে কাঁচা নখগুলো উড়েলে আর ভাই কবার বেহুশ হয়েছে। আয় হায় হায় মাগো, আয়না করে কত কষ্ট দিছে ও, উল্টা ঠ্যাঙ্গের উপদি বাঁধি দুই দিন লটকা রেখেছে, ফ্যাডের আতই জয়ী নাক দি ফেসব পায়খানা বার হইবার কথা। আয় হায় হায় মাগো, কত শাস্তি এই মেয়েটা মানুষগুলারে দিছে। কেমনে রে তোরা এখন আওয়ামী লীগের কথা কস? নামিটা পাল্টাই তোরা সারি মই সিডি বিডি যা, দল নিষিদ্ধ হইব, মানুষ নিষিদ্ধ হইত না। তোরা আঙ্গ কলজের মধ্যে চলিয়া একসাথে আমরা তো করে কোললে জান্নাতে লই যাই, কোরআনের দিকে চলিয়া তওবা কর, বলে আফসারি ভাই ভুল করছি, জীবন আর এসবের দিকে যাইতাম না। বিড়িখোর কোনোদিন আমার আব্বা ন, কথা ঠিক কি না? বিড়িখোর কি এর আর আব্বা? হেতের আব্বা ঠিক আছে নি? ওর কথা কয় না। আব্বা কবি ঠিক মতো কোরআনে বলে দিছে আব্বা কারে কবি, হ্যাঁ ঠিক আছে নি? একটা গ্রাম্য সংস্কৃতি, কাপড়ের কাঁসা, কাপড় কিনবি কাঁসা দেখি, বিয়া করবি সেইটা আর কইতাম না। আব্বা কে চইব কোন জাতের আব্বা? ইব্রাহিম খলিলুল্লাহ। কেমন আব্বা? হ্যাঁ, মূর্তিরে সাইজ করে দিছে আর আব্বা। লিল্লাহি তাকবীর। এইটা হইল আর আব্বা, জাতির আব্বা, মিল্লাত আবিকুম ইব্রাহিম। তুই বিড়ি ঘরের আব্বা কস, তোর বিবেক কুত্তে হিসাব করছে। প্রাণ যদি কয়েক কোটি বার চলে যায় তার আব্বা কইতাম না। কি এর আব্বা এতে? আব্বা কি এর?
জীবনে যে একটা স্কুল দিয়ে যেতে পারে না, তার নামে ইউনিভার্সিটি গুলা আল্লাহর তরফ থেকে এগুলা নাজিল হয়েছে। মাগো কোরআন শরীফের ভিত্তি পর্যন্ত ইডা হিডা ইডা হিডা, ওরে কথা কয় না, ইডা করিয়ে লেছে করিয়ে লেছে যেন হাতের আব্বা দাম বেচা হয়েছে। এটি আমাদের ট্যাক্সের টাকা, ভাত খেতেও বাথায় না। অনেকে মধুমতি নদীতে নৌকা চুরি করছে, জীবনী হরি যাবে না। আজ চল্লিশ কোটি মানুষের রিজিক লেগেছে একটা ফোলা, একশো বছরের রিজিক, একশো বছরের বাংলাদেশের বাজেটের সমপরিমাণ টাকা এই ফোলা ফাঁসার করছে। তার লাশ আইব নি বেড়া এই দেশ, তার লাশটাও এদেশে রিসিভ করবে না, লেখি রাখ। আমাদেরকে কষ্ট দিছে, কষ্ট দিছে আমাদেরকে। আল্লাহ আমার এই বিডিআর ভাইদেরকে তুমি ফসাইয়া দাও, তাদের এই যৌবনত্ব আম্মাজিদের এই কষ্ট তুমি ছাড়া আর কে তাদের কষ্ট ফসাইয়া দিবে? আল্লাহ তুমি তাদেরকে খাস রহমত দিয়ে আল্লাহ সাহায্য করো। আল্লাহ কেমনে পুরস্কার দিলে হয় তুমি এই পুরস্কারটা তাদেরকে দাও। আজমি আজমের কত কষ্ট দিছে, বাংলাদেশের সবচেয়ে বেশি স্কোর পাইয়া এই এই ব্রিগেডিয়ার জেনারেল এই আজমি আজম, একটাই অন্যায়, গোলাম আজম সাহেবের সন্তান, কত কষ্ট দিছে। রু আছে আর এক সেকেন্ড, কয় সেকেন্ড? এই সময় এইটার ভিতরে রোজ চতুর্থ স্টেপে আসবে। কাল্লা ইজা বালাগাতিল হলকুম ওয়াহিনা ইজিং তানজুরুন, হলকুমের রুটা আসলে আপনি দেখে থাকবেন, এই ফেনীতে থাকি জান্নাত দেখবেন, আপনি এই লিন দেখবেন, জাহান্নাম দেখবেন, সবকিছু আপনি দেখবেন। ফাবাসারুকা লিয়াউমা হাদিদ, আপনার চক্ষু রাডারের মতো হয়ে যাবে। রেজাল্ট শিট প্রস্তুত করতেছে আপনার হায়াত কয় সেকেন্ড বাকি, কয় সেকেন্ড? এই সময় ইবলিস আপনার ইমান হরণ করবে। সে আপনার যদি বহুত গুনাহ করাইছে, থাইল্যান্ড লই যে জিনা করাইছে, স্পেন জিনা করাইছে, আবার আপনি তওবা পড়ে দান সাদকা করে ভালো হয়ে গেছে। ইবলিস দেখতেছে রেজাল্ট লিখতেছে অনলাইনে। এই সময় তারে আমি শেষ করতে হইব আফসারিরে। সে ওয়াজ করছে মানুষের, আফসারি তোরে আই কেমনে তোর ইমান জয় বাংলা করি বয় তুই খালি আগে। এই সময় সে সুরুদ্দরি আসবে, মাছ সুরুদ্দরি, প্রিয় ব্যক্তির সুরুদ্দরি। আমরা তো সাকরাতুল মউত চলে, এই সময় মাছ সুরুতে আইব, আমরা তো দম টানাটানি করেনের, মা আইব, কি তার আব্বা তোর কষ্ট হয় কেন? মা গো মা মরি যাইতেছি তো গো মা, হুন্ডা অ্যাক্সিডেন্ট আর মাথার মগজ দেখছি না আত, মা গো আই তো মরি যাই মা। আব্বা লাই লিল্লাহ পড়িস না, বুয়া লাই লিল্লাহ, কি এর ইসলাম? কো মা এটা কিতা কন? কো আব্বা হুদে ইসলাম। আসলে তেন কে? কামাসালি শাইতানি ইজ ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহা রাব্বাল আলামিন। শয়তানের উদাহরণ হচ্ছে তেমন, যেমন সে মানুষকে বলে কুফরি করো, যখন মানুষ কুফরি করে সে তখন বলে আমি আল্লাহকে ভয় করি। সে যাইতে যাইতে যখন আপনি কবেন ঠিক আছে আল্লাহরে মানি না, লা ইলাহা ইল্লাল্লাহ বুয়া, ইবলিস আবার যাইতে যাইতে সুরত ফালটা আফসারি বাহিনী রে দিছি তোরে শেষ করি। তখন ষষ্ঠ স্টেপে রু আসে, পঞ্চম স্টেপ বললাম না, ছয় নম্বর স্টেশনে রব্বির জিও। তখন এই মুমূর্ষু লোকে বলে, ভ্লাদিমির পুতিন, জো বাইডেন বলবে রব্বির জিউন লাআল্লি আমালু সালেহা। আল্লাহ, এখানে আমল অর্থ আসবে ইমান অর্থে, আল্লাহ আপনি আমাকে ইমানটা রুটা ফেরত দেন, আমি ইমান আনবো। আল্লাহ কয় না বান্দা, আর সুযোগ নেই। ও নাজিআতে গারকা ও নাশিতাতে নাশতা, আজরাইল আলাইহিস সালাম নিষ্ঠুরের মতো হাত ভরি দিয়ে টানি রুটা বাইর করিয়ে লেব, এক সেকেন্ডে আপনি ইমান হারা। সাকরাতুল মউত কারে কয়? তোরা তো এসব বালা ওয়াজ হনস না, আমি জানি। জিবরিল আমিন আজরাইল আলাইহিস সালাম যখন নবীজির আয়না ঘর লই গেছে গা, আশ্বাসের বুঝি সালাম দিয়ে হান্দাইছে নবীর ঘর হান্দাই নবীরে নির্যাতন রুল হয়ে যার, নবী কান্দি দিছে, আজরাইল তাইলে তুই এটি করস গেরাম কজুর কিতা কত তুই আরে কিতা করছ তুই ডাক কজুর কিতা করি আয় রু নিয়ের না, তুই বন্ধ কর, তুই আরে মারিয়ে লেছ তো একশো পুরুষের শক্তি আর গাত, তুই আরে কিতা করছ তুই ডাক। ক নবীও সকল নবী রাসূল অলি আবদালের রুটা যেভাবে নিচ্ছি তার চেয়ে সবচেয়ে সহজভাবে আদবের সহিত আপনার রুটা নিতেছি। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস শুনল না হাতে, বদনসিব বদনসিব শুনিয়ালে আগে মোবাইল, এটা হলো মোবাইল লইয়া আসল মেইন ইম্পর্টেন্স মুহূর্তটা আল্লাহর পক্ষ থেকে মাহরুম হয়ে গেল। তো ক তুই আসলে আর কিতা করছো তুই ডাক ক নবীও শুধু আমি শাহাদাত আঙ্গুলিটা আপনার বুকে রাখছি। আজরাইল আমার মনে হচ্ছে তামাম আসমান জমিন সাতবক আসমান জমিন দি তুই আরো সাপ দিছ, আমার কলজা ভাঙি যার, আমার কমোয়া ফুলগাজীর মানুষগুলো অপারেশনের রোগী, ডায়াবেটিসের রোগী, হাড্ডি কয় হার্ট শেষ, ব্রেন ড্যামেজ, এই মানুষগুলো এই নির্যাতন কেমনে রে ভোগ করিয়া ইমানটা রাখবো রে আজরাইল। কোন এর চেয়ে সহজ উপায় আমার কাছে আর নাই। তাইলে ওই সময় কেমনে আমনে ইমান রক্ষা করবে? কথা কি বুঝছেন নি? এই কথা নাহলে বলছি বলছি বসছি ওয়াজটা করিয়ে কিতা বুঝছেন? যত ইবাদত বন্দিগি করেন ইবলিস তো আপনারা এক সেকেন্ড আগে সব শেষ করে দিব। নিজের দম নিজে বন্ধ করে চাইয়েন, প্র্যাকটিস করিয়েন রোমে তিরিশ সেকেন্ড, চোখ অটো বাইরে যাব।
এই মুমূর্ষ লোকগুলাদের ছয় বছর ছয় মাস এইভাবে যে রুল লগে দফাদফি করে, আরে কষ্ট, নিতেও পারতেছে না, আনতেও পারতেছে না, চোখ এইভাবে গড়ে। ফ্যাক্টরি সাইয়েন মানুষের রোডা কেমনে যায় মনে করেন, কল্পনা করেন মুন্সিরহাট রোড অ্যাক্সিডেন্টে হাতের মাথাটা লল্লরার, এই সময় হাতের রোডাতে যাচ্ছে, আজ ইবলিস তো তারে প্রতারণা করে ইমানটা লই যার, সে কেমনে লা ইলাহা ইল্লাল্লাহটা পড়ব? লা ইলাহা ইল্লাল্লাহ না পড়লে তো আপনি ইমান হারা। আমার শ্বশুর এক সপ্তাহ বেহুশ মরবার আগে, এবার এই মৃত্যুর কয়েক মিনিট আগে কলমা পড়া শুরু করছি, মাথার এমনি দিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, চোখটা নিয়ে এভাবে পড়ে, এই ফাঁকে তার দম চলে গেল। আমি ছিলাম না, আমার ওয়াইফে বললো আর কি। তাইলে এখন যে জিনিসটা আমি বুঝাইতে পারছি, আপনি এখন থেকে আল্লাহরে ফোন দিবেন, বারালাহি এ যা নামাজ রোজা করলাম লাভ নাই, আল্লাহ ফোন ব্যাক করবো তো লাভ নাই, কিতে হয়েছে? আফসারি যে ওয়াজ আজ যা কই দিছে শেষ তোমায় শেষ, ও কি হয়েছে? কোথায় হে সময় ইমান কেন রাইম? আল্লাহ তুই ডর আজকা আয় তোরে মনে করে দিও। সুবহানাল্লাহ কয় না? তাইলে তলে তলে সমঝোতা কার সাথে? আল্লাহ আপনি আমাকে মনে করে দিবেন ইমান, আল্লাহ আপনি আমাকে কলমা মনে করাই না দিলে আমি বরবাদ। আল্লাহ আপনি আমাদেরকে ইমানের সহিত কবুল করো। ইমান হারা যে সর্বহারা সে সে রে। মেন হচ্ছে কি, আর এই ইমান না হারাইবার মেডিসিন আছে সূরা মুমিনুনের সাতানব্বই এবং আটানব্বই নম্বর আয়াতে, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়াকুর রব্বি আউযু বিকা মিন আন ইয়াহদুরুন, এভাবে আর কি আয়াত। আল্লাহ ইবলিস যে সমস্ত কিছু আমার কাছে মুমূর্ষু অবস্থায় হাজির করবে এগুলা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই, আপনি আমাকে এগুলো উপস্থিত করা থেকে বাঁচাইয়ে দিয়েন। আল্লাহ জাল্লা শাহানু ক বান্দা তোর কোন কোনো ভয় নাই, আমি আল্লাহ তোরে লা ইলাহা ইল্লাল্লাহ মনে করাইয়া দেব। এই ইমান সেভ করতে হবে। তুরস্কের ভূমিকম্পে আপনারা দেখছেন ছোট্ট ফোলা অজ্ঞা দেওয়াল চাপা পড়ছে, পড়ছে নি? টিকটক ভিডিও দেখবেন আপনারা, আমি দেখছি এটাতে ফোলা কইয়া আবাইয়া খোঁজ নেই, আব্বাও আব্বা আরো ধরেন না, কলজের মধ্যে তো দেওয়াল পড়ে গেছে। আব্বা কইতে আছে উতরে লা তাকুল আবাইয়া আবাইয়া, আব্বা আব্বা কইছা, বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ, হুতরে তুই লা ইলাহা ইল্লাল্লাহ কর। ফুলগাজী ফায়ার স্টেশন থেকে ফায়ার ফ্লাই ফাইটারেরা আইতে আইতে চার ছ ঘন্টা সময় লাগবে এক্সকাভেটর লই। আর ভূমিকম্প যদি হেতাকো বিল্ডিং হরে হেতারাও তো মরে গেছে। আর আব্বা আয় তোর আচ্ছা ভিতরে টান দিলে তোর কল্লা ছিঁড়ে যাইব। আব্বা রে, তুই আব্বা আব্বা কইছা হুত, তুই আল্লাহ আল্লাহ কর, তুই আল্লাহ আল্লাহ কই যদি লা ইলাহা ইল্লাল্লাহ কই যদি মরতি আর আব্বা, তাহলে তোর সাথে আমরা একসাথে জান্নাতে থাকবো।
নবীজি বলছেন লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষু রোগীগুলাকে লা ইলাহা ইল্লাল্লাহ তলকিন দিবা। কমুয়াতে যেদিন মারা যাইতেন লাগবেন, বা আপনার আব্বা মারা যার, মা মারা যার, মারে কইবেন মা গো মা আপনার তো শেষ সময়, মা আপনি বলেন না গো লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয়তম স্ত্রী রে হেতিরে কইবেন আইসিইউতে হান্দাই গর হান্দাই কইবেন ডার্লিং কত প্রেম তোমারে করে বিয়ে করছি, না ভুল হয়েছে, কত বিয়া তোমারে করেই প্রেম করছি, ঠিক কি না? এন কত ওয়াহেদের অর্থে আসবে, জমা অর্থে আসবে না। ডার্লিং তুমি তো শেষ সময়, তুমি বলো না লা ইলাহা ইল্লাল্লাহ। ছেলে মেয়েরা আব্বা আম্মাকে শিখিয়ে দিবা, আব্বা হো কন না লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলছে শুধু তার লা ইলাহা ইল্লাল্লাহ শিখাইবা, সে সময় শুধু তলকিন দিবা লা ইলাহা ইল্লাল্লাহ, সূরা ইয়াসিন পড়বা, সূরা ইখলাস পড়ি পড়ি তারা দম দিবা, লা ইলাহা ইল্লাল্লাহ শিখাইবা। আর আঙ্গ কমুয়াতে মানুষকে মরতে লাগলে কি লা ইলাহা ইল্লাল্লাহ, আইসিইউতে হান্দা করা, ইয়েন দি লতা হিয়েন দি লতা, চোখের ভিতর লতা, ইয়েন দি লতা হিয়েন দি লতা, গালের ভিতর লতা, হ্যাঁ মুনাজাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আইসিইউ। আমি আর বলে কইছি আরে এসব আইসিইউ মাইসিইউ তো নিও না, আর বা গর হতে রায় মারিও, আর দরকার নাই আইসিইউ মাইসিইউ, এমনি আ করে কত লতা, ঠিক রে? আর কিছু মহিলার লাই অনেক মানুষ ইমান হারা হয়ে যায়। রেজাউল করিম ভাই আসবেন তো আইসে, ওনার বড় বোন, ওনার ছোট বোন আর কি আইসে, বাইরে তোর বিদেশটাই থাক, ও তোর বউ হেতি সুন্দরী আয় তো দেন কে, ওই মা সা কিতে হয়ে রয়েছে, আহা ভাই গাড়ি বিদায় কর, আহা বড্ডা ভাই ও বড্ডা ভাই কিতা সাইতেন স্পেনে তু আইসে ভাই, উত্তরের ঘর ও মা কাতলা মাছের মতো দফারো ভাই। এরকম সিটিং মা বোন আমাদের কমুয়া নাই রে। কিনলে বদনামি করস তোর মা, তোর বোন, তোর ভাবি, তোর মাইয়া, নিজের কো ফ্যামিলিলে বদনামি করছে, কইস বলে নাই। এরকম সিটিং মহিলা আমাদের এই এলাকা নাই রে। ওয়াজান খেয়াল করছেন? লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা, এখন থেকে এই আমলটা করবে। মেন হচ্ছে আপনার কি? লা ইলাহা। আয় হায় আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি আমাদেরকে ইমানের সহিত কবুল করো। আজকে রেজাউল বাড়ি এনো এত বালা খানা খাই, খাইতে খাইতে আর কল্পনা আছে আল্লাহ কিনলে এত বালা খাবাই মজা দাও জিরবাতে। সাকরাতুল মউতে তো শেষিয়ে লাইবা, সারা জিন্দিগি যত সুখ করছি এক সাকরাতুল মউতের সময় তো কইম আল্লাহ সব সুখ লই যান কই তো, আরে সাকরাতুল মউতে তো বাঁচান।
কত কষ্ট পাইব রে রে বাইরে। ও ভাই, মুন্সিরহাট সাইজ গরু জব করে দেয়, একটা গরুর রুডা যাইতে কত কষ্ট হয়, গরুটা লাদি দেয়, ফেসাব করে দেয় গরুটা, জিরবেত কামড় দেয় শেষ পর্যন্ত। আহ কষ্ট কারে কয়। তো রুডা যখন বার হইব, রেজাল্ট সিটের দিকে তোর নজর থাকবো। আফসারি যেদিন মারা যাইব আগ করে থাকবো, নজর একদিকে এভাবে পড়ে রয়েছে, ওই জান্নাত না জাহান্নাম রেজাল্টের দিকে এভাবে আগ করে রয়েছে। মহতা ব্যক্তি দেখবেন তো একদিকে চায় রয়েছে, খেয়াল করছেন নি? হ্যাঁ, একদিকে তাকাই থাকে এভাবে, খেয়াল করছেন নি? হাসলা কেন? এটা কি হাসার ওয়াজ? তোমার কলব মরে গেছে। কি দরকার ছিল তুমি মাহফিলে আসার? কোনো দরকার নেই। কত মর্মান্তিক ওয়াজ এগুলা, তুমি কেন হাসলা? মৃত ব্যক্তি তার রেজাল্টের দিকে তাকাই থাকে। বলে হুজুর গরু ছাগল তো এইভাবে এইভাবে তাকাই থাকে। কিতাবে লিখছে এই এই মানুষ তার গন্তব্য কি এল্লিন না সিজ্জিন, জান্নাত না জাহান্নাম, ওদিকে সে এভাবে স্থির চিত্তে তাকাইয়ে থাকে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন সুম্মা লা তারাউন্নাহা আইনাল ইয়াকিন, অতঃপর তুমি নিচ্ছকে তোমার জান্নাত, তোমার রেজাল্ট শিট তুমি দেখতে পাইবা। আল্লাহু আকবার। তা এখন অনুসিদ্ধান্ত কি আসলো? আমরা এখন থেকে ইমান পাহারা দিব, ইমান এই ইবলিসের সূরা তো করে শেষ করব। এখন থেকে আল্লাহর কাছে সাহায্য চা, আল্লাহ আপনি আমাকে বাঁচাবেন। আর মুমূর্ষু লোকগুলাকে শুধু কলমা শরীফ শিখাই দিবেন। ইমান ভঙ্গের কারণ কয়টি? ইমান ভঙ্গের কারণ কয়টি? এক নম্বর হচ্ছে কুফর, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কুফরি করা। অনেকগুলো কথা আছে, খুতবাতে লিখে দিয়েছি, এখানে আয়াত আছে অসংখ্য, বলার সুযোগ নেই। দুই নম্বর হচ্ছে শিরক, আল্লাহ জাল্লা শানুর সাথে কোনো অবস্থায় শিরক করা যাবে না। শিরক মানে অংশী, উলুহিয়ত, খুলুকিয়ত, রুবুবিয়ত, কোন সেক্টরে আল্লাহর সাথে শরীক করা যাবে। আল্লাহ সেফত আলিম, তিনি মানুষকে জ্ঞান দান করে। হিন্দুরা শিরক করে বলেছে সরস্বতী জ্ঞানের দেবতা। আমার হযরত সরস্বতী আফা এমনি হংসবালা কালে বলেছে, হেবড়ি রে পূজা করলে জেহান বকশিস। আল্লাহকে বান্দা তুই আমার কাছে চা, রব্বি জিদনি ইলমা, আমার কাছে বান্দা রে তুই আমার কাছে এলেম চা। কে কয়? আল্লাহ। কে কয়? বান্দা তুই বিপদ মুসিবতে পড়লে তুই আমার কাছে বল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ওয়া ইজা মাসানি ইয়াদুররু আনতা আরহামুর রাহিমিন। হ্যাঁ, রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির। এখন হেতারা ওই লোকনাথ বাবারে ডাকে, হযরত লোকনাথ বাবার পাশা দি বাঁশ ভরি দি, বাবার ঠ্যাং ঠুং এনে ভাঙ্গে দি বাবারে, এমনি নৌকা একটা এত বড় বড় বাবার দাঁড়িমো সমান, লাল টুপি লাল জামা লাল ধুতি ভরি এমনি রয়েছে।
লেখা আছে রনে বনে জোফে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে সেখানে তুমি আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা হজরত লোকনাথ হুজুর। কথা ঠিক কিনা? নাউজুবিল্লাহ কন না। বিপদে মুসিবতে উদ্ধার করে কে? ইব্রাহিম খলিলুল্লাহ অগ্নিকুণ্ডে পড়ে গেলেন, জাতিরা নিক্ষেপ করলো, জ্বালাচ্ছে। আমার আল্লাহ ফায়ার স্টেশন নয়, ডাইরেক্ট আগুনকে ফোন দিলেন, হ্যালো আগুন, জি আল্লাহ জি, স্টপ স্টপ। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে, আমার দোস্ত ইব্রাহিম খলিলের জন্য আরামদায়ক হয়ে যাও। আমার দোস্তের শরীরে যতটুকু মানায় ততটুকু হও, হয়েছে নি? তাহলে বিপদ মুসিবতে রক্ষা করে কে? তাহলে ডাকতে হবে কারে? এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও নামের তুলনা মেলে না মেলে না, ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই।
আল্লাহু আকবার। কারে ডাকতে হবে? ইন্দোনেশিয়া সফরে গেছি গত অক্টোবরে, তো বালিতে গেলাম আর কি, অস্ট্রেলিয়ার লগে বালি, তিন চারটা মন্দির সফর করলাম, চাইলাম আর কেমনে কেমনে খোদারে ডাকে। বাইশ তেইশটা বাদ্যযন্ত্র, একজনের রাতে একটা, অজ্ঞা রাতে দেখলাম ইচ্ছা বেলুনের লাইনি, বেলুন টু বেলুনের, বেলুন দি বেলুনের ফিডে টান টান, আর গই ও কাঁসার বাড়ি দিয়ে আছে না, আর গানে হা হা হা, আরো কতগুণ আছে ডোল ফিডা দিয়ে কুলজা ফাটি যে এত জোরে মারে, হা হা হা, তাল ঠিক আছে, হা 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 মাগো যে জোরে পিঠা কুলজাটা লড়ি ওঠে। এবার আই সমুদ্র সৈকতের দিকে আই কানলাম আরি, মাবুদ রে, এত সুন্দর মানুষগুলো কেমনে তুমি জাহান্নামে জ্বালাইবা? শুধু শিরক করার কারণে তোমাকে চিনল না। আল্লাহ তুমি তাদেরকে তোমাকে চেনার মতো চক্ষু দাও আল্লাহ। আমার লাকসামের বাড়িও মন্দিরের কাছে। এক কয়েক বছর আগে আমি ওয়াজ করে শুইলাম, মণ্ডপ থেকে সুন্দর গানের কথামালা বেশি আসলো। গভীর রজনী তো, তাহাজ্জুদের সময় পৃথিবী নিস্তব্ধ নিথর, একদম স্তব্ধ, গানের সুর ঠিক এইভাবে বেশি আসলো। এ দেহ পচা দেহ গরব কিসের ভাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই, ও তোর মাটির দেহ মাটি হবে পুরে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভয়, খড়মাটিতে কুমোর যেমন ঠাকুর গরে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গহরে, রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই, এ দেহ পচা দেহ গৌরব কিসের ভয়। কি সুন্দর কথামালা, শেষ কলিটা আরো সুন্দর। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়ে, খাঁচা ভেঙ্গে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মোরা, আপন স্বজন বলবে সবাই, পুত্র কন্যা বলবে সবাই, ও মরা ছুতে নয়, এ দেহ পচা দেহ গৌরব কিসের ভয়। The body of that we be dust, we be born to ashes. This body is a rodent body, brother, where গরিব। Cremation we be the last bed you be sheep. The birds we run away with their hawks, and living bird we fly away, and we not be caught. If you die at night in the morning, we say die has dead, and all your relatives we say, everyone we say, son and daughter, this body is no longer tasing. This body is a rodent body, brother, where গরি। This body is a rodent body, brother, where গরি। কি সুন্দর কথা। গুগল শরীফে ঢুকলাম রাত, দেখি গানটা কে গাইলো। দেখলাম যে কলকাতার এক হিন্দু শিল্পী মন্দিরে গাইতেছে। তা আমি এটারে ট্রান্সলেশন করলাম, অবিকল বাংলার লগা ইংরেজিরে গ্যারেজনি ফিডি ফাড়ি সোজা করে লিছি। ইংরেজি লিরিক কিন্তু ইচ্ছা নয়, ইংরেজি যে তালের মানুষ হে তালের গান। হ্যাঁ ও ওয়াকা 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 ইয়া ও হো হো হা হা হে। ঠিক রে? আমার বর্ণমালা ইংরেজি হলো ছাব্বিশটা হয় না, আমার বর্ণমালা ওটা দ্বিগুণ বলে পঞ্চাশটা। আমি বাংলাতে ইংরেজিরে পিডি গিরা গারা শেষি, এই ইংরেজি তুই বাংলার মতো দেখতে হুবহুব লিরিক মারি দিছি ইংরেজির কে বাংলা শরীফের মতো। I love Bengali. আমিন কবরা। তামাম পৃথিবীতে অন্যতম তৃতীয় বড় ভাষা বোধ হ্যাঁ, আল্লাহু আকবার। পঞ্চাশটা বর্ণমালা আর কোনো ভাষার নেই। ক Bangla, I love you.
তো এ দেহ পচে গলে যায়। নবীজি বলেন আমার উম্মত নবী অলি শহীদদের আলেমদের এ দেহখানা মাটির জন্য আল্লাহ হারাম করে রেখেছেন, তা পচে না গলে না, অক্ষত থাকে। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদে তাকুলা আজসাদাল আম্বিয়া। পরকালে আল্লাহ জাল্লা শানু আমাদের বডি আবার তিনি খুব সুন্দর করে নুরানি বডি দিয়ে তিনি উঠে কাউকে জান্নাতে জাহান্নামে পৌঁছাবেন। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। শিরক করা যাবে কি না? শিরক মানে কি? মুন্সিরহাট বাজার আবুল হোসেন ভাই দোয়ান দিছে, রেজাল ভাই কই আর এ আছে দোয়ানিটা আছে, জায়গা দিমু আয়। আবুল হোসেন ভাই সময় দেখ, আফসারি ভাই ফোন দিছে আমরা তিরিশ লাখ টাকা দেন, তিনজনে মিলি ব্যবসা, এটা মশা রাখা ব্যবসা, বাইয়ে মশা রাখা। আল্লাহর কোনো অভাব আসেনি। তো হিন্দু ভাইরা কেন বোঝে না আল্লাহর সাথে কেন শিরক করে?